1928 সাল, মাত্র 6 বছর হল জীবনের প্রথম চাকরিতে ঢুকেছেন সিটি কলেজের অস্থায়ী শিক্ষক জীবনানন্দ দাশ। 6 বছরের মাথায় চলে গেল প্রথম চাকরিটি। এই ঘটনাটি নিয়ে অবশ্য নানা ধরনের কথা প্রচলিত আছে। ঠিক কী কারণে তাঁর চাকরি চলে গিয়েছিল সেটা পরিষ্কার হয়নি কোথাও। জীবনানন্দের বাবা সত্যেন্দ্র দাসকে অধ্যক্ষ হেরম্বচন্দ্র মৈত্র লিখেছেন, আর্থিক কারণে আপাতত আপনার ছেলেকে ছাঁটাই করা হলেও আবার যখন অধ্যাপক নেওয়া হবে তখন তাকে নেওয়া হবে। আর এই আর্থিক কারণের পেছনেই রয়েছে আরও একটি ঘটনা। নিছক একটি সরস্বতী পুজোর পরিকল্পনাকে ঘিরে সমস্যা শুরু, আর তার মধ্যেই বিতর্কে জড়িয়ে পড়েছিলেন রবীন্দ্রনাথ ও সুভাষচন্দ্র বোস। সরস্বতী পুজো মানেই বাঙালির 13 পার্বণের এক বড় পার্বণ। আজকাল স্কুল কলেজের ছাত্রছাত্রীদের কাছে দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অবশ্য এখন সবচেয়ে বড় পরিচয় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হিসাবে। কিন্তু 1928 সালে সরস্বতী পুজো মানেই একান্তভাবেই বাগদেবীর আরাধনা, বিদ্যার দেবীর পুজো। শহর কলকাতার অনেক হোস্টেলেই তখন ঘটা করে পালিত হতো সরস্বতী পুজো। ঠিক এই সময় রামমোহন হোস্টেলের হিন্দু ছাত্ররাও ঠিক করলেন তারা সরস্বতী পুজো করবে। শুরু হলো প্রস্তুতি। মাঝখানে গণ্ডগোল বাঁধল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে। ব্রাহ্ম সমাজের আনন্দমোহন বসু সিটি কলেজের প্রতিষ্ঠাতা। যদিও সব ধর্মের ছাত্রদের জন্যই পঠন পাঠনের নিয়মকানুন ছিল একই, তা সত্ত্বেও কলেজ ও হোস্টেলের জীবনধারার মধ্যে একটা ব্রাহ্ম ভাবধারার প্রভাব ছিলই।
মূর্তি পূজা নিয়ে আপত্তি প্রকাশ করলেন কলেজ কর্তৃপক্ষ। অধ্যক্ষ হেরম্বচন্দ্র মৈত্র ছাত্রদের সংযত হওয়ার নির্দেশ দিলেন, কিন্তু তাতে কোনো কাজ হলো না, কারণ হিন্দু ছাত্রদের দাবির সপক্ষে এসে দাঁড়ালেন স্বয়ং সুভাষচন্দ্র বসু। চিত্তরঞ্জন দাশের পর তিনিই বাংলার তরুণ নেতা হিসাবে উঠে এসেছিলেন। সুভাষ সরাসরি জানিয়ে দিলেন, যাই হোক না কেন সরস্বতী পুজো হবে। অপরদিকে রবীন্দ্রনাথ ব্রাহ্ম পরিবারের সন্তান হলেও বিদ্যার দেবীর কথা তিনি তার লেখনীর মাধ্যমে তুলে ধরেছেন একাধিকবার। এক্ষেত্রে রবীন্দ্রনাথ উপস্থিত হলেন ব্রাহ্ম সমাজের প্রতিনিধি হিসেবে। রবীন্দ্রনাথ যখন তাসের দেশ সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন, তখন খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে। কিন্তু এই প্রিয় সুভাষের সঙ্গেই রবীন্দ্রনাথ একবার খুব বাজে ধরনের বিতর্কে জড়িয়ে পড়েছিলেন এবং সেই বিতর্কের বলি হয়েছিলেন জীবনানন্দ দাশের মতো কেউ কেউ। 1928 সালের সিটি কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে ব্রাহ্ম হিন্দুদের মধ্যে কলহে এই দুই ব্যক্তি স্বেচ্ছায় বা অনিচ্ছায় হোক নিরপেক্ষ থাকতে পারেননি। রবীন্দ্রনাথ প্রবাসী ও the modern রিভিউতে হিন্দু ছাত্রদের বিরুদ্ধে দুটো প্রবন্ধ লিখে ক্ষান্ত হলেন না। প্রবাসীতে জ্যৈষ্ঠ 1335-এর চিঠিতে লিখলেন, যাঁরা ভারতের রাষ্ট্রিক ঐক্য ও মুক্তির সাধনাকে তাদের সমস্ত চেষ্টার একমাত্র লক্ষ্যরূপে গ্রহণ করেছেন, তারাও যখন প্রকাশ্যে এই ধর্মবিরোধকে পক্ষপাত দ্বারা উৎসাহই দিচ্ছেন, তারাও যখন ছাত্রদের এই স্বরাজনীতি গর্হিত আচরণে লেশ মাত্র আপত্তি প্রকাশ করতে কুণ্ঠিত, তখন স্পষ্টই দেখছি আমাদের দেশের পলিটিক্স সাধনার পদ্ধতি নিজের ভীরুতায়, দুর্বলতায় নিজেকে ব্যর্থ করার প্রয়াসের পথেই দাঁড়িয়েছে।
এখানে কাকে উদ্দেশ্য করে এই ক্ষোভের বহিঃপ্রকাশ? সন্দেহ নেই, সুভাষচন্দ্র বসুকে উদ্দেশ্য করে এই বাক্যবাণ। এর কিছুদিন আগে 2রা মার্চ 1928-এ সুভাষচন্দ্র বোস সিটি কলেজের ছাত্র আন্দোলনের প্রতিবাদ সভায় বলেছিলেন, আমাদের বিরুদ্ধে সাধারণত একটি অভিযোগ আনা হয়, আমরাই নাকি সাধারণত দেশের যুবকদের প্ররোচিত করি। অভিযোগটি অবান্তর। হিন্দু ছাত্রদের কোমল ধর্মীয় অনুভূতিকে পদদলিত করে সিটি কলেজ কর্তৃপক্ষের স্বেচ্ছাচারী আচরণের ফলে সিটি কলেজের ছাত্ররা বর্তমানে যে আন্দোলন শুরু করেছে তার প্রতি আমার সাগ্রহ ও অবাধ সমর্থন আছে। আলোকপ্রাপ্ত এবং অগ্রসর ব্রাহ্ম ভদ্রলোকেরা হিন্দু ছাত্রদের উপর নিজেদের ধর্মবিশ্বাস চাপিয়ে দেবার জন্য এত নিচে কি করে নামলেন, আমি তা অনুধাবন করতে অক্ষম। সুভাষচন্দ্র বোসের এই ব্রাহ্ম ভদ্রলোক তুলে খোঁচাটাও কি আর রবীন্দ্রনাথের গায়ে লাগবার কথা নয়? সংবাদপত্র এই রবীন্দ্রনাথ সুভাষ বিতর্কে সরগরম হয়। মিটমাট করার জন্য 23শে মে 1928-এ আনন্দবাজার পত্রিকায় একটি নিবেদনপত্র প্রকাশিত হয়। তাতে অনেক গণ্যমান্য ব্যক্তি স্বাক্ষর করেন। তবুও কি সবটা মিটমাট হয়েছিল? জাতীয়তা বোধ দুজনেরই ছিল, কিন্তু লক্ষ্য ছিল ভিন্ন। প্রতিমা পূজা করবার জন্য জিদ রবীন্দ্রনাথ মেনে নিতে পারেননি, আর সুভাষচন্দ্র প্রতিমা পূজার পক্ষে সওয়াল করে ছাত্রদের জাতীয়তাবোধকে উদ্দীপনার বিষয় করতে চাইলেন। ফলত দলে দলে হিন্দু ছাত্র সিটি কলেজ ছেড়ে দিতে লাগল। কলেজের অর্থনীতিতে টান পড়ল এবং সর্বকনিষ্ঠ শিক্ষক হিসাবে জীবনানন্দ দাশের সিটি কলেজের টিউটর পদের চাকরিটা গেল। শেষ পর্যন্ত যদিও রামমোহন হোস্টেলে সরস্বতী পূজা হয়ে ওঠেনি, তবে এটা একমাত্র কারণ সেটা মনে করেন না জীবনানন্দ গবেষকরা। যদিও সিটি কলেজ থেকে জীবনানন্দের চাকরিচ্যুতির পেছনে তার কবিতার অশ্লীলতাকে কারণ হিসাবে দীর্ঘদিন ধরে বলা হয়েছে।
তবে তার জীবনীকার ও গবেষকরা যথেষ্ট যুক্তি দিয়ে দেখিয়েছেন যে কবিতায় অশ্লীলতা কোনো কারণ ছিল না, বরং হিন্দু ব্রাহ্ম বিবাদের ফলে কলেজ যথেষ্ট আর্থিক সংকটে পড়লে তার বলি হন কনিষ্ঠতম শিক্ষক জীবনানন্দ দাশ। একটি চাকরির জন্যে হাপিত্যেশ করে তিনি ঘুরেছেন। স্ত্রী লাবণ্য দাস স্কুলে শিক্ষকতা করে জীবিকার অভাব কিছুটা পুষিয়েছেন। দুই দফা দীর্ঘ বেকার জীবনে জীবনানন্দ ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসাবে কাজ করেছেন এবং প্রধানত গৃহশিক্ষকতা করে সংসার চালিয়েছেন। এছাড়া ব্যবসার চেষ্টাও করেছিলেন বছরখানেক। দারিদ্র্য এবং অনটন ছিল তাঁর জীবনের ছায়াসঙ্গী। সেই দারিদ্র্যকে সঙ্গে নিয়েই তিনি বাংলা কাব্যে আধুনিকতার ছোঁয়া দিতে পেরেছিলেন। জীবনানন্দ দাশের প্রথম কাব্যে নজরুল ইসলামের প্রভাব থাকলেও দ্বিতীয় কাব্য থেকেই তিনি হয়ে ওঠেন মৌলিক ও ভিন্ন পথের অনুসন্ধানী। রূপসী বাংলা কাব্যগ্রন্থে যেভাবে আবহমান বাংলার চিত্ররূপ সৌন্দর্য প্রকাশিত হয়েছে, তাতে তিনি রূপসী বাংলার কবি হিসাবে খ্যাত হয়েছেন। বুদ্ধদেব বসু তাকে নির্জনতম কবি এবং অন্নদাশঙ্কর রায় শুদ্ধতম কবি নামে আখ্যায়িত করেছেন। কালের যাত্রাপথ অনেক লম্বা, আজও রহস্যে মোড়া তার মৃত্যু। অনেক অভাব দারিদ্র্যের সঙ্গে সহবাস করেও তিনি চিত্ররূপময় কবি হয়ে বাংলা কাব্য জগতে প্রমাণ করেছেন সকলেই কবি নয়, কেউ কেউ কবি।